আগের সরকারই ভালো ছিল, এখন আমাদের ব্যবসা বাণিজ্য আগের তুলনায় অনেক কমে গেছে।
আলিফ নূর, আমি 13 বছর ধরে কয়লা কাজ করি, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরে এখন কাজ কাম অনেক কম। আবার বিগত সরকার থাকাকালীন অনেক প্রচুর কাজ কাম ছিল।
এই কয়লা দিয়ে আমরা ইট করি, ইট যদি ব্যবহারই না হয় তো দাম বাড়বে কীভাবে? এটা সরকার পরিবর্তন চেঞ্জ হওয়ার পরে তো অবশ্যই এটার সাথে জড়িত আছে।
হ্যাঁ, আমি ফারুক, 10 বছর ধরে কাজ করতেছি, কিন্তু সরকার বদল হওয়ার পর থেকে আগের মতো কাজ চলে নাই।
তো এই সরকার পরিবর্তন হয়েছে থেকে কোনোদিন এই কাজের কোনো ভাব হয়নি, খুব কষ্টে দিন কাটাইতেছে।
ওখানে যে বর্তমানে চাল ডালের যে দর বা মাছ উঠে যে দর, এই দরে আমরা মজুরি যে মানে বর্তমানে এখন চলে না।
হ্যাঁ, আমি ফারুক, 10 বছর ধরে কাজ করতেছি, কিন্তু সরকার বদল হওয়ার পর থেকে আগের মতো কাজ চলে নাই। কিন্তু এখন দেশের পরিস্থিতি অবস্থা খারাপ।
আচ্ছা, এখন কি ইন্ডিয়া থেকে আগের মতো কয়লা আসে কি?
না, আগের থেকে অনেক কমে গেছে। এখন দেশের পরিস্থিতি অনেক পাল্টে গেছে।
আপনাদের যে মজুরিটা দেওয়া হয়, বাংলাদেশের কয়লা ব্যবসায়ীরা সঠিকভাবে মজুরি দিচ্ছে কিনা?
না, দিচ্ছে ঠিক মতো হয় নাই। এখন আগের থেকে অনেক ইয়ে হয়ে গেছে, ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, এক সপ্তাহটা আপনার 3 সপ্তাহ ঘুরে অর্ধেক পাওয়া যায়, অর্ধেক পাওয়া যায় না।
তো কিভাবে দিন যাপন করছেন আপনারা?
এ তো অনেক কষ্ট দিন যাপন করা হয়েছে।
আমার নাম আব্দুর রহিম। 15 বছর যাবৎ আমরা কাজ করতেছি। তো এই সরকার পরিবর্তন হয়েছে থেকে কোনোদিন এই কাজের কোনো ভাব হয়নি, খুব কষ্টে দিন কাটাইতেছে।
বর্তমান যারা কয়লা ব্যবসায়ী আছেন বাংলাদেশে, তারা কি আপনাদের মজুরিটা ঠিকঠাক দিচ্ছেন কি?
জি না, জি না, ঠিকঠাক দিন দেয় নাই।
কেন দিতে পারে না তারা?
তো সরকার পাল্টেছে, তো সকল সব কিছু কাজ কমে গেছে।
এই কারণে। তাহলে কিভাবে আপনি দিন যাপন করছেন?
জি, এই কষ্ট করে যেতেছে দিন।
এখন আপনাদের প্রতিদিন মজুরি কত টাকা?
আগে মজুরি তো আজকে যে কাজ করতেছি বড় জোর 300 বা 700 টাকা পাইব।
আলিফ নূর, আমি 13 বছর ধরে কয়লা কাজ করি, কিন্তু সরকার পরিবর্তন হওয়ার পরে এখন কাজ কাম অনেক কম। আবার বিগত সরকার থাকাকালীন অনেক প্রচুর কাজ কাম ছিল, বর্তমানে অনেক কাজ কাম কম। আগে যদি 1000 টাকা ইনকাম করছি, এখন 300 টাকাই পাচ্ছি না। অনেক কষ্টে জীবনযাপন করছি।
এখন যে কয়লার ব্যবসায়ীরা, তারা আগের মতো কি কয়লা নামাতে পারেন কিনা?
না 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 না, লাভে নাই, আগের মতো লাভে নাই, কম, অনেক কম।
এখন আসলে আপনাদের দিন যাপন কিভাবে করছেন?
কষ্ট করে চলতেছে, অনেক কষ্ট যাইতেছে। আগে প্রতিদিন কাজ করতেছি, আর এখন প্রতিদিন হয় না, সপ্তাহে একদিন করতে পারি বা দুই দিন করতে পারি, 15 দিন।
নতুন যে সরকার আসবে সেই সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতে চান?
নতুন যে সরকার আসবে সে আসলে পরে পরিবর্তিত বলা যাবে, এখন কোনো কিছু বলা যাবে না। এখন তো আমরা কষ্টে, তাও বাবা আমরা যেহেতু আমরা শ্রমিক, যদি আগের মতো আমরা রুজি ইনকাম করতে পারতাম, চলতে পারতাম, তখন আমরা বুঝতাম।
তাদের কাছে চাওয়া পাওয়া কি আপনাদের?
কিন্তু সরকার আসে নাই বা আসবে, আমরা তো এখন কষ্টে অসহায়ের মধ্যে আছি।
আপনি কোন সরকার আসলে আগামীর দেশ ভালো থাকবে বলে মনে করেন?
আমি কোনো বিগত কোনো সরকারের কথা উদ্দেশ্য করে বলতে পারবো না, কিন্তু যে এই সরকার আসুক, যদি আমরা ইনকাম দিয়েছে অনেক কিছু, যদি আমরা প্রচুর কাজ কাম পাই, যে সরকার তাকেই আমরা ভালোবাসবো।
হ্যাঁ, আমরা 25-26 বছর ধরে আমরা কাজকর্ম করে খাইতেছি। হ্যাঁ, আমরা যে প্রাথমিক যে শ্রমিকের যে বেতনগুলো, এই বেতনের কোনো আমরা পোষায় না। ওখানে যে বর্তমানে চাল ডালের যে দর বা মাছ উঠে যে দর, এই দরে আমরা মজুরি যে মানে বর্তমানে এখন চলে না। আমরা এই সরকারের কাছে আবেদন করছি যে আমরা যে শ্রমিকের যে বেতনগুলা যদি রেটে যদি আমরা একটু বাড়তি হইলে আমরা মজুরি অনেক টাকা পাওয়া যাবো, মানে আমরা চাল ডালের কিনা সুবিধা পাওয়া যাবো।
আগামী যদি যে সরকার আসে সেই সরকারের কাছে আপনাদের চাহিদা কি বা চাওয়া পাওয়া?
যে সরকার আসে আমরা মানে আগুলো আবেদন, যে সরকারের কাছে আমরা আগুলো আবেদন, যদি নতুন সরকার আসে যে আমরা যে বেতন যে বা শ্রমিকের যে বেতন বাড়তে আমরা মানে মানে চাল ডাল কিনতে আমরা খুব সুবিধা পাওয়া যাবে।
জি, আমি মোহাম্মদ মঈনুদ্দিন চিশতি, ঢাকা কেরানীগঞ্জ থেকে কয়লা কেনার জন্য আসছি। কয়লার দাম গত বছরের মতোই, কিন্তু গত বছর যা ছিল তাই আছে।
কিন্তু কয়লা তুলনামূলকভাবে কয়লা কম, মানে ইন্ডিয়া থেকে কয়লা তুলনামূলকভাবে কম আসছে, আগের থেকে কম আসছে। কেন কম আসছে এটা জানি না, কিন্তু কয়লা কম। আর ব্যবসাটা কয়লা যে আপনার ইটের ভাটা করি, ইটের ভাটাটাই আমগো ব্যবসাটাই খারাপ, ব্যবসাটাই মোটামুটি আমগো 2-3 বছর যাবৎ খুব খারাপ অবস্থা। ওই জন্য এই দাম বাড়লে কয়লার দাম বাড়বো, এই দাম না বাড়লে কয়লার দাম বাড়ে না। কিন্তু তারপরে তুলনামূলকভাবে কয়লার দাম একটু বাড়তি, কয়লার দাম একটু বাড়তি।
আচ্ছা, বর্তমানে দেশের একটা পরিবর্তন হয়েছে, সরকার পরিবর্তন, সেই কারণে আসলে কোনো ধরনের কয়লা ব্যবসার মধ্যে কোনো ধরনের পরিবর্তন?
সরকার পরিবর্তনের সাথে তো কিছুটা আছেই, সামঞ্জস্য আছেই, কারণ কাজ তো তুলনামূলকভাবে কম, এটা তো আপনারা আমরা সবাই জানি। সরকার এভাবে বা কাজ বা বিভিন্ন রাস্তাঘাটে কাজ তো টোটালি বন্ধ। আর ইটটা তো এই কয়লা দিয়ে আমরা ইট করি, ইট যদি ব্যবহারই না হয় তো দাম বাড়বে কীভাবে? এটা সরকার পরিবর্তন চেঞ্জ হওয়ার পরে তো অবশ্যই এটার সাথে জড়িত আছে। এবং আমরা যত দ্রুত দলীয় সরকার এদেশে আর না আসবো, তো আমার মনে হয় ততদের মধ্যে ব্যবসা দাঁড়াইব কিনা আমরা জানি না, আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি।
বর্তমানে কয়লার বাজার একটু মান্দা আছে। সরকার পতন হওয়ার পর বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে দেশে, আর শ্রমিকদেরও একটু সংকট। আগে সরকারই ভালো ছিল, এখন আমাদের ব্যবসা বাণিজ্য আগের তুলনায় অনেক কমে গেছে। দিনমজুরের শ্রমের বিনিময়ে যেই টাকা উপার্জন করতো এটাও কমে গেছে। আগের তুলনায় এখন কয়লাটা এক্সপোর্ট কম হইতেছে। তো দেশে একটা ওই নির্বাচন দিয়ে সরকার যদি গঠন করতে পারে, তাহলে মনে করেন সব ব্যবসা বাণিজ্য পুনরায় আবার দেশের স্থিতিশীল অবস্থায় ফিরে আসবে, এটাই আমাদের আশা। মজুরি নিয়ে যেই সংকট, এটা আমাদের এখানে আপনার সমিতি আছে, কয়লা কারকের আমদানিকারকের একটা সমিতি আছে, ওইখান থেকে একটা মজুরি নির্ধারণ করে, ওইটা দিয়া তারপর আমাদের শ্রমিকদের ন্যায্য পাওনা আদায় হয় আর কি। কয়লা আমদানিকারকের যে সমিতি, তারা যেই রেট একটা পালাইবে, প্রত্যেক সিজনে একটা রেট দেয়, ওই রেট অনুযায়ী শ্রমিকরা কাজ করতেছে কয়লার।
দর্শক, আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের প্রথম যে শিল্পাঞ্চল সেই টেকারঘাটে, যেখানে বাংলাদেশের কয়লা আমদানিকারক এবং আমদানি যারা করেন কয়লা আমদানির সবচেয়ে বড় যে ডিপো রয়েছে সেই টেকারঘাটে। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে প্রায় শুরুর দিক থেকে এই বর্ষরায় অর্থাৎ টেকারঘাট এরিয়াতে বিপুল পরিমাণ কয়লা ইন্ডিয়া থেকে আমদানি করা হতো, কিন্তু এই সাবেক সরকার পরিবর্তন হওয়ার ফলে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কটা একটা ফাটল দেখা দিয়েছে, আর যার ফলে বাংলাদেশের কয়লা ব্যবসায়ীরা ইন্ডিয়া থেকে কয়লা আমদানি করতে বিশাল ব্যাগ পোহাতে হচ্ছে, আর যার প্রভাব পড়েছে সাধারণ শ্রমিকদের উপরে। যদিও কয়লা আমদানিকারক যে শিল্প যে সমিতি রয়েছে তারা যেই পারিশ্রমিক নির্ধারণ করেছিল সেই পারিশ্রমিক যদিও 500 টাকার অধিক ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সেই শ্রমিকরা 500 টাকার কম পাচ্ছে, যার কারণে তাদের সংসার চালাতে বা দিন যাপন করতে নানা ধরনের সংকটের মুখোমুখি হচ্ছেন। আমরা কথা বলে দেখেছি শ্রমিকদের সাথে এবং যারা কম কয়লা আমদানি করছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করেছে। তারা যেমনটি বলছিলেন, আগামী সরকার যদি আসে অবশ্যই কয়লা ব্যবসায়ীর দিকে যদি সুনজর দেয় তাহলেই এই বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরবে আরও সবলভাবে।